আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Hridoy Learning School. তো তোমাদের সাথে আজকে আলোচনা করব কৃষিগুচ্ছের কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো এখনো তাদের ফাঁকা আসন পূরণ করতে পারেনি এবং কতগুলো আসন রয়েছে এবং এখানে চান্স পাবে কারা। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। The daily ক্যাম্পাসের একটি বিজ্ঞপ্তিতে তারা প্রকাশ করেছে যে কৃষিগুচ্ছের 064 আসন পূরণে মেধা তালিকা প্রকাশ। অর্থাৎ কৃষিগুচ্ছের যে ভর্তি কমিটি রয়েছে তারা যে কৃষিগুচ্ছের যে 064টি আসন রয়েছে এই 64টি আসনের বিপরীতে তারা একটি মেধা তালিকা প্রকাশ করেছে। তো তারা উল্লেখ করেছে যে কৃষিভুক্ত 9 বিশ্ববিদ্যালয়ের 2025 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক বা স্নাতক শ্রেণীতে ভর্তির জন্য 64টি আসন শূন্য রয়েছে। এসব আসন পূরণের জন্য অপেক্ষমান তালিকায় থাকা ভর্তিচ্ছুদের মেধাক্রম অনুযায়ী বিশ্ববিদ্যালয় ও ডিগ্রি বিষয় পছন্দ অনুসারে ফলাফল প্রকাশ করা হয়েছে। তো তোমরা যারা সাবজেক্ট চয়েস দিয়েছিলে এবং অপেক্ষমান তালিকায় অর্থাৎ ওয়েটিং লিস্টে ছিলে, তো এখানে তোমাদের আবার নতুন একটি মেধা তালিকা প্রকাশ করা হয়েছে তোমাদেরকে নিয়ে। মঙ্গলবার অর্থাৎ 20 মে প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী দুটি বিশ্ববিদ্যালয়ে এসব শূন্য আসনে ভর্তি নেওয়া হবে। এতে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় তৃতীয় অটোমাইগ্রেশন শেষ করার পর আসন শূন্য রয়েছে। এসব আসনের জন্য অপেক্ষমান তালিকায় স্থানপ্রাপ্ত প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় বা ডিগ্রি বা বিষয় পছন্দক্রম অনুসারে ফল প্রকাশ করা হয়েছে। তো এখানে আরও উল্লেখ রয়েছে যে এর আগে গত 15 মে প্রকাশিত তালিকা অনুযায়ী তিনটি বিশ্ববিদ্যালয়ে 127টি আসন শূন্য ছিল। ভর্তির পর হবিগঞ্জ ও কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয়ে শূন্য থাকা 64টি আসনে আবার নতুন করে ভর্তি নেওয়া হবে। তো এখানে তোমাদের যে বিস্তারিত বিষয়টি বুঝিয়েছে যে তাদের থার্ড মাইগ্রেশন অফ হয়ে যাওয়ার পরে এবং তাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরেও কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয় এবং হবিগঞ্জ বিশ্ববিদ্যালয়ে মোট 64টি আসন ফাঁকা রয়েছে। তো এই 64টি আসন ফাঁকা থাকা সাপেক্ষে তারা নতুন একটি মেধা তালিকা প্রকাশ করেছে। এই মেধা তালিকায় চান্স পাবে কারা? যারা যারা গত মেধা তালিকায় অপেক্ষমান তালিকা বা ওয়েটিং লিস্টে ছিল শুধুমাত্র তারাই এখানে চান্স পাবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে এই মেধা তালিকায় কারা কারা চান্স পাবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।